হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে অনেকদিন পর আপনার সাথে ব্লগ নিয়ে চলে আসলাম। I hope এটা রেসিপি ব্লগ। তো আজকে বিকালবেলা কি খাবো ভাবতেছিলাম, তো ভাবলাম মোগলাই বানাই। তো এখানে অনেকগুলা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি, তার সঙ্গে লবণ দিয়ে ভালো মতো এটাকে আমরা মেখে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত এটাকে ভালো মতো মাখবো। যখন পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত এখানে আমরা 3টা ডিম দিয়ে দিলাম। তো এখানে সুন্দর মতো ডিমগুলোকে ভাঙা হচ্ছে। তো এটাকে এখন মেখে নিব, আর আরেকটা ডিম পরে দিব। তো এটাকেও সুন্দর মতো আমরা মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখন আমরা আরেকটা ডিম এখানে ব্যবহার করব। তো এখানে আমরা আরেকটা ডিমও দিয়ে দিলাম সুন্দর মতো। দিয়ে তারপরে সুন্দর মতো এখন এটাকে যেরকম ডিম ভাজার সময় আমরা ডিমটা প্রস্তুতি করি পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে, সেরকমভাবে প্রস্তুতি করে নিব। তো এখন আমরা এখানে পরিমাণ মতো আটা দিয়ে দিব, মানুষের সংখ্যা অনুযায়ী আটাটা দিব। তো এখানে আমরা আটাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখানে 2 চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর এটাকে এখন আমরা মিক্স করে নিব আটার সাথে, যেন সব তেলগুলো যেন আটার সাথে মিক্স হয়ে যায়। তো সুন্দর মতো এটাকে এখন আমরা মিক্স করে নিচ্ছি। তো এখন এটাকে আমরা সুন্দর মতো হাত করে মিক্স দিয়ে নিচ্ছি। আর এটাকে এখন ঠান্ডা পানি দিয়ে সুন্দর মতো একটা কাই করে নিব। আর ঠান্ডা পানি নিয়ে নিলে অল্প অল্প পানি নিয়ে এটা করতে হবে, কারণ ঠান্ডা পানি দেওয়ার সময় আটাটা শক্ত হয়ে যায়, জন্য অল্প অল্প করে এটাকে ভালো মতো আমরা এঁকে নিচ্ছি। তো আমাদের প্রায় মাখা শেষ পর্যায়ে চলে আসতেছে। তো এখানে অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো এখানে কাই করে নিচ্ছি। তো এটাকে একটু ভালো মতোই সুন্দর মতো নাড়তে হবে। I hope এটাকে মাখতে হবে জিনিসটা। তো এটাকে সুন্দর মতো আমরা ভালো মতো মাখবো। তো এখানে প্রায় সুন্দর মতো একটা সুন্দর ডোর হয়ে আসতেছে। তো আর কিন্তু মোগলাইয়ের সময় ডোটা কিন্তু খুব ভালো মতো করতে হবে, তাহলে কিন্তু মোগলাইটা ক্রিসপি হবে না। তো এখানে শেষ পর্যায়ে পানি দিয়ে দিলাম। এখন সুন্দর মতো এটাকে এখন একটা মেখে নিচ্ছি পানির সাথে। তো দেখতেই পাচ্ছেন আঠালো আঠালো একটা ভাব হয়ে আসতেছে। তো সেটাই হচ্ছে কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস। তো এখানে অল্প একটু আটা দিয়ে দিয়েছি যেন আঠালো ভাবটা না থাকে। তো আমাদের প্রায় হয়ে গিয়েছে ডোরটা। এখন লাস্ট বা সুন্দর মতো মেখে নিলাম। তো এখানে ফিরি বেলুন নিয়ে বসে পড়লাম। এখানে সমান ভাগে ভাগ করে নিয়েছি। তো যেরকম আমরা সাধারণত রুটি করে থাকি সেরকম করব। তো এখন রুটির মতো বানিয়ে নিচ্ছি। তো রুটির মতো গোল করে বানিয়ে নিলেও হবে, বা যদি আঁকা বাঁকা হয় তাতেও কোনো সমস্যা নেই, যেহেতু এটা ভাঁজ পড়বে তাহলে এটা বোঝা যাবে না। তো এটা রুটির মতো করার চেষ্টা করব। তো এখন রুটির মতো বানিয়ে নিচ্ছি প্রথমে।
আর যদি আপনার মধ্যে যদি কোনো অন্য শেপ আসে কোনো সমস্যা নাই। তো এখন এটা কিন্তু আমাদের করার সময় ভাঁজ পড়ে যাচ্ছিলো, আঁকা বাঁকা হয়ে যাচ্ছিলো, তাও কোনো সমস্যা নেই। আর এটাকে কিন্তু পাতলা করতে হবে অনেকটা, যখন ভাজবো সেটা কিন্তু ক্রিসপি হবে। তাহলে যত পাতলা করা যায়, সাধারণত আমরা যখন হোটেলে মোগলাই খাই তখন দেখা যায় সেই জিনিসটা কিন্তু অনেক পাতলা করে, মানে হাতও দেখা যায় এমন পাতলা করে। এটাকে কিন্তু অনেক সময় টানাটানি করে পাতলা করে জিনিসটা, আমারও পাতলা করতে হবে। তো সেই পাশাপাশি এখন তেলটাকে গরম দিয়ে দিচ্ছি। এখানে আবার পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো চারপাশে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। আর সেই সময় যে আমরা রুটিটা তৈরি করেছিলাম, এখন রুটিটার মধ্যে সেই ডিম মাখাটা আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর বাসায় কিন্তু তৈরি করে ডিমটা একটু বেশি দেওয়া হয়, আর বাইরের হোটেলে খেলে বলা অনুযায়ী দেওয়া হয়, আর তারা অনুযায়ী তাদের মতো দেয়। তো জানি আজকে আমার গলাটা একটু ভাঙ্গা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে মানে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এখন সুন্দর মতো এটা ভাজ করে নেবো। আর এই ক্ষেত্রে একটু সাবধান অবলম্বন করতে হবে যেন ডিমটা বের না হয়ে যায়। তখন আমরা দুই পাশে দুইটাকে ভাঁজ করে দিচ্ছি। আর এখানে একটু আস্তে আস্তে চেপে দিব। তারপর সামনের দিক দিয়েও ভাঁজ করে নিচ্ছি পকেটের মতো। এখন আবার পিছন দিক দিয়েও ভাঁজ করে নিব। তো পিছন দিক দিয়ে আমরা ভাঁজ করে নিচ্ছি সুন্দর মতো। এই যে যখন আমাদের হয়ে যাবে মোগলাই শেপটা দেখতেই পাচ্ছেন, আমরা যে আঁকা বাঁকা রুটিটা তৈরি করেছিলাম সেটা কত সুন্দর মতো হয়ে গেল ভাঁজ করার পর। তো এখন এটাকে ভাজতে দিয়ে দিচ্ছি। তো ভাজার পরিবর্তে আমরা এইভাবে আরেকটা বানিয়ে নিব। এরকমভাবে 4-5টা বানিয়ে নিচ্ছি আমরা। তো এটাকেও সুন্দর মতো রুটির শেপ করে নিচ্ছি। তো রুটির শেপ করে নেওয়ার পরে এরকমভাবে ডিম মানে দিব, ভাজ করব। একই রকম প্রসেসে হবে মোগলাই রেসিপি। তো মোগলাই বাসায় তৈরি করলে একটা জিনিস ভালো হয়, যেরকম বেশি বেশি করে সব কিছু দেওয়া হয়। আর ওদিক দিয়ে কিন্তু তেলের জিনিসটা যেটা আমরা ছেড়েছিলাম সেটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠতেছে। কেন ফুলে উঠছে জিনিসটা? রুটিটা পাতলা করতে হবে, মোটা হলে কিন্তু জিনিসটা ফুলবে না, এদিক দিয়ে নজর রাখতে হবে। তো এটাও কিন্তু সুন্দর মতো করে নিচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু জিনিসটা এক পাশ দিয়ে ফুলে উঠতেছে, তো অপর পাশটি যখন আমরা উল্টাই দিলাম দেখলাম এটাও সুন্দর মতো ফুল উঠেছে আর সুন্দর মতো ব্রাউন কালার চলে আসছে। এখন এটাতেও আমরা সুন্দর মতো ডিম দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এক পাশে কিন্তু ছিঁড়ে গেছে এটা পাতলা করতে গিয়ে, বাট ওরকম ভাঁজ করলে জিনিসটা কিন্তু দেখা যাবে না। এখন আমরা ঠিক আগের মতোই টুইস্ট করে নিব। I hope এটাকে সুন্দর মতো দুই ভাঁজ করে নিচ্ছি, এক ভাঁজ করার পর আরেক ভাঁজ। এখন সুন্দর মতো এটার উপরেও চেপে চেপে করে নিচ্ছি। এখন আরেক পাশ ভাঁজ করে নিচ্ছি। এই যে সুন্দর মতো ভাঁজ করে নেওয়ার পর এটাকে আমরা তেলে ছেড়ে দিব। আর ভালো মতো। আর কেউ কেউ করে কি মানে পানি দিয়ে এটাকে চাপাচাপি করে, এটা কিন্তু ভালো, তারপরে কিন্তু খুলেও যায়। আর যখন এটাকে তেলে ছাড়া হয় তখন কিন্তু ছিটে উঠে। তো সে আগেরটা কিন্তু দেখতেই পাচ্ছে কতটা ফ্লাপি হয়েছে। আর যখন এটা ব্রাউন কালার চলে আসে তখন আমরা এখানে কড়াই থেকে নামিয়ে নিব। এখন আমরা আরেকটাও ছেড়ে দিচ্ছি। উত্তপ্ত গরম তেলে এটাকে ছাড়তে হবে। এটাও কিন্তু ফুলে উঠতেছে।
কত সুন্দর ফুলে উঠছে জিনিসটা সামনে দিয়ে, আর পিছন দিয়েও কিন্তু ব্রাউন কালার হচ্ছে। তো এখানে আমরা শেষ পর্যায়ে দেখিয়ে নিচ্ছি, দেখুন এই যে আমাদের সবগুলা ভাজা শেষ। এখানে আমরা 2 কাপ আটা পরিমাণ অনুযায়ী 4-5টা হয়ে গিয়েছে মোগলাই। তো এখানে আমি একটা সালাদ বানাচ্ছি। এখানে এখানে শসা কেটে নিয়েছি, আর এখানে অল্প একটু বিট লবণ নিয়ে নিয়েছি মজা বাড়ানোর জন্য।